2023-কে বিদায় জানিয়ে এসে গেল নতুন বছর 2024। আজ সোমবার রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের কাছে একটি বিশেষ দিন। আজকের দিনে তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠান করেন মমতা বন্দ্যোপাধ্যায়। প্রতিষ্ঠা দিবসে দক্ষিণেশ্বরে এক জলছত্রের আয়োজন করা হয়। সকাল থেকে দক্ষিণেশ্বরে ভক্তদের মধ্যে পানীয় জল খাওয়ানোর ব্যবস্থা করেন কামারহাটি পৌরসভার পৌরপ্রধান পরিষদ সদস্য ও পৌরপিতা অরিন্দম ভৌমিক। এদিনে জলছত্র উপস্থিত ছিলেন কামারহাটি পৌরসভার পৌরপ্রধান গোপাল সাহা। তিনি এই মহতি কাজের ভূয়সী প্রশংসা করেন।
আমরা সবাই তৃণমূল কংগ্রেসের সৈনিক। আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জি, আমাদের বিধায়ক মদন মিত্র, আমার চেয়ারম্যান শ্রী গোপাল সাহা, সবার সহযোগিতায় আর সমস্ত সৈনিকরা মিলে আমরা এই কর্মকাণ্ড এত বছর চালিয়ে আসছি। এরপরেও আমরা চেষ্টা করব যে সারা বছর তো আমরা অঞ্চলের মানুষদের পাশে থাকি, কিন্তু এই বিশেষ দিনে আমরা প্রায় 30 লাখ লোকের পাশে দাঁড়াতে পারি, সেইটাকে আরো বড় করে করার চেষ্টা করি। 1-1.5 লাখ জল আমাদের তো প্রত্যেক বছর দেওয়া হয়। অবশ্যই প্রত্যেক বছরই লোক বাড়ে, সংখ্যাও বাড়াতে হয়।
দেখুন, আজকে তো এই 1 জানুয়ারি মায়ের বাড়ি, এটা তো কি বলবো আর, যেখানে একবার হলেও আসতে ইচ্ছে করে। তার কারণ যে মায়ের আশীর্বাদে আমরা সকলে রয়েছি। তার সঙ্গে যেটা হচ্ছে, তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস, এমনই একটা দিনে আমি মনে করি আমার সেই তৃণমূল কংগ্রেস যে পবিত্রতা নিয়ে আছে, মায়ের যে পবিত্রতা নিয়ে আমরা আছি, সে পবিত্র এর মধ্যে ছড়িয়ে আছে। একটাই কারণ বা একটাই লক্ষ্য, মানুষের পরিষেবা দেওয়া।
যা আমরা মাননীয় মুখ্যমন্ত্রী করছেন, তার সাথে আমরা সহযোগী কামারহাটি পৌরসভা, তৃণমূল কংগ্রেস, আমার কাউন্সিলর অরিন্দম ভৌমিক সহ আমরা সকলেই এই দিনটার জন্য সবটাই আছি, কিন্তু এই দিনটার জন্য আমরা সমস্তভাবেই আমরা কি করব না করব, কিভাবে মানুষ পরিষেবা পাবে, তার জন্য প্রস্তুতি আগে থেকে নেওয়া থাকে। তাই আজকে হচ্ছে আমাদের দলের 27তম বর্ষ। অনেক 27 চলে যাবে, আমরা থাকবো না, কিন্তু তৃণমূল কংগ্রেস থাকবে আর মা থাকবে, মাও থাকবে, তৃণমূল কংগ্রেস থাকবে, এটা আমার বিশ্বাস।